সদ্য প্রয়াত হয়েছেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন বিধায়ক আবু হেনা। এবার জেলা সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হলো বহরমপুরের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তীকে। সভাপতি পদে বসেই বামেদের সঙ্গে নির্বাচনী জোটের পক্ষেই সওয়াল করলেন তিনি। তৃণমূলের সঙ্গে জোটের গুঞ্জন উড়িয়ে বললেন, রাহুল গান্ধীর সঙ্গে বসে ভাত খেলাম আর জোট হয়ে গেল, তা হয় কি? রাহুল গান্ধীকে বসন্তর কোকিল বলা হয়েছিল, সেটাও তো মনে রাখতে হবে। এদিন বিকেল চারটে নাগাদ আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে কি জানালেন সদ্য নির্বাচিত জেলা কংগ্রেস সভাপতি মনোজ চক্রবর্তী, শুনবো তার মুখ থেকেই।
যে কংগ্রেস সাইনবোর্ড হয়নি, কংগ্রেসের সাইনবোর্ড করার চেষ্টা হয়েছে যারা সরকারি ক্ষমতায় আছে। সরকারি দল সাগরদিঘির নির্বাচনে, উপনির্বাচনে নজিরবিহীনভাবে হেরেছে কংগ্রেসের কাছে। হেরে যাওয়ার পর সেই বিধায়ককে যে কোনো মূল্যে তাকে দলে যেতে বাধ্য করেছে সরকারি দল। অতএব কংগ্রেস সাইনবোর্ড মুর্শিদাবাদ জেলায় কখনোই নয়। কংগ্রেস দল উপনির্বাচনে সরকারি দলকে হারিয়ে দেখিয়ে দিয়েছে, দেখাতে পারে। ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে দলের নেতাদের কখনো কখনো খরিদ করা গেছে, দলে নিয়ে না গেছে, কিন্তু কংগ্রেসের যারা গ্রাসরুটের ওয়ার্কার তারা কেউ যায়নি, তারা কংগ্রেসেই আছে। দেখুন, রাজনীতিতে পুরস্কারের জন্য অপেক্ষা করাটা ব্যাপার নয়, পুরস্কার নয়, দল দায়িত্ব দিয়েছে আমাকে, দল দায়িত্ব দিয়েছে। আর আমি কখনো আনসেরিমোনিয়াসলি কোথাও কোনো মন্ত্রিসভাতে থাকিনি, থাকতে চাইও না। আমার কাছে মন্ত্রিত্বটা বড় নয়, আমার কাছে ব্যক্তিত্বটা এবং আমার মনুষ্যত্বটা সবথেকে আগে। আমি মন্ত্রী হয়ে জন্মাইনি, আমি কিছু হয়ে জন্মাইনি, কিন্তু আমি মাথা উঁচু করে জন্মেছি, মাথা উঁচু করে যেতে চাই। অতএব চাই আমি কোনো আনসেরিমোনিয়াসলি কোনো মিনিস্ট্রিতে থাকতে চাইনি। আজ প্রমাণিত, আজকে বোঝা যাচ্ছে সেদিন আমার সিদ্ধান্ত সঠিক ছিল। এটা কি মন্ত্রিসভা চলছে? Is it a ministry? রুটি নেই, রুজি নেই, মানুষের কর্মসংস্থান নেই, হুজুগ চলছে, হিন্দু মুসলমানের রাজনীতি চলছে, এই করে রাজনীতি হয়? ইন্ডাস্ট্রি নেই, কিছু নেই। অতএব তাই রাজনীতি মানুষের জন্যে, মানুষের রুটি রুজি, চাকরি বাকরি, এর জন্য রাজনীতি। রাজনীতি তো আমার পকেট ভর্তি করা বা আমার গাড়ি বাড়ি করার জন্য রাজনীতি নয়। রাজনীতি মানুষের সেবা করা, সমাজের সেবা করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া। রাজ্য আজকে কোন জায়গাতে আছে? অতএব তাই রাজ্য আজকে সব থেকে ক্রাইসিসের মুখে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে দল দায়িত্ব দিয়েছে অধীর চৌধুরী। আমি সবাইকে নিয়ে, আমি নই, আমরা সকলে, আমরা সকলে অধীর চৌধুরীর নেতৃত্বে সকলে মিলে দলকে এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশের সঙ্গে জোট করাই যুক্তিযুক্ত, আমার এটা আমার মত তো আছেই। এবং আমি বামাদের, আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে বামাদের সঙ্গে জোট করে আমরা বিরোধী দলের পৌঁছেছিলাম। আমরা ছিলাম বিরোধী দল, আমি সেই বিরোধী দলের অপোজিশন চিফ হুইপ ছিলাম। এই সমস্ত কাল্পনিক গুঞ্জন, একসাথে কেউ কার সঙ্গে খেলো তার সঙ্গে জোট হয়ে গেল, তার তো কোনো মানে নেই। অতএব এটা তো কাল্পনিক কোনো মানে কাল্পনিক প্রশ্ন যে রাহুল গান্ধীর সঙ্গে ভাত খেলাম আর আমার জোট হয়ে গেল, সব ভাত জোটের ভেতরে ঘট ঢুকে গেল, তা তো নয়। হুম, রাহুল গান্ধীর সঙ্গে ভাত খেলাম, হ্যাঁ, তাতেই জোট হয়ে গেল তা নয়। রাহুল গান্ধীকে বসন্তের কোকিল বলেছি, সেটাও তো ভাবতে হবে। হ্যাঁ, অতএব তাই আমাদের সিদ্ধান্ত যা ছিল তাই আছে। অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি আমাদের দল, সর্বোপরি দল যে সিদ্ধান্ত নেয় তাকে মান্যতা দিয়ে আমরা চলি। আমি আবারও বলছি যে আমরা যে ভোট পেয়েছি তার সঙ্গে বামাদের ভোট আছে।